1.5 বছরের ভাতিজি যখন তার বাবা মায়ের বিবাহবার্ষিকী পালন করে, তখন ফুফুদের তো কিছু করণীয় থাকবেই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে পুরো ভিডিওর সাথে থাকবেন। তো সেদিন ছিল আমার একমাত্র ভাই এবং ভাইয়ের বউয়ের বিবাহবার্ষিকী। এটা ওদের তৃতীয় বিবাহবার্ষিকী। তা আমার একটা ভাতিজিও আছে, ভাতিজির বয়স হলো 1.5 বছর। ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন শুরুতেই আমার ভাতিজি ছিল। তো কিছু রান্নাবান্না করে নিলাম, গরুর মাংস, রোস্ট, পোলাও রান্না হয়ে গেছে। আমরা চলে আসছি ড্রয়িং রুমে। আর এখানে একটা কেক নিয়ে চলে আসছে আমার ভাই, সে এক সুন্দর দেখে একটা কেক নিয়ে আসছে। এবার আমার ভাতিজি দেখতেই পাচ্ছেন হাত নেড়ে নেড়ে ও বলছে এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো। এরপর টি টেবিলের উপর উঠে ও নিজেই বসে গেছে কেকের কাছে। তো ওকে নামিয়ে আবার কেকটা এখানে রেডি করে নেব। এদিকে আমার ভাগিনা আমার ভাই আর ভাইয়ের বউকে কিছু ছবি তুলে দিচ্ছে। এদের ফটো সেশন শেষ হলে আমরা চলে আসবো কেকের কাছে। তো ওদের ভিডিও ছবি আমিও কিছু ভিডিও করে নিলাম, আর আমার ভাগিনা ওদের ভিডিও করে দিচ্ছে, ছবি তুলে দিচ্ছে। এরপর আমরা কেক নিয়ে চলে আসলাম। কেকটা আমরা রেডি করে নিয়েছি। এবার ওরা কেক কাটবে। আর কেকটা যখন কাটে তখন আমার ভাতিজি ওদের কোলে ছিল। তো 1.5 বছরের মেয়েকে কোলে নিয়ে ওরা ওদের তৃতীয় বিবাহ বার্ষিকী আমার ভাইয়ের ভাইয়ের বউ কিছু ছবি তুলে নিল আর মেয়েকে ওদের কোলে তুলে নিল। তো আমার একমাত্র ভাতিজি, ও খুব এক্সাইটেড ছিল কেকটা কাটবে না কি করবে। আর যখন মোমবাতিটি জ্বালাচ্ছিল আমার ছেলে, ও জ্বালাতে পারছিল না। আমার ভাই ওর হাত থেকে দেশলাইটা নিয়ে ও মোমবাতিটা জ্বালিয়ে নিল। আর আমার ভাতিজি দেখলো মোমবাতিটা যখন জ্বলে উঠলো, ও যে সেই কি হাসি শুরু করে দিল, ও খুশিতে আত্মহারা হয়ে গেল যেটা আবার কি জ্বলছে। তো মোমবাতিটা জ্বালাতে অনেকটা সময় লেগে গেল সবার। যাই হোক, অবশেষে মোমবাতিটা জ্বললো। এবার ওরা কেকটা কেটে নেবে। আর আমার ভাতিজি ওদের কোলেই ছিল, ও নামতেছিল না। এবার ওরা কেকটা কেটে নিচ্ছে। তো আমরাও চারপাশ থেকে ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম আর হাসাহাসি করছিলাম যে খুব সুন্দর মেয়ে তার বাবা মায়ের বিবাহবার্ষিকী পালন করছে। যাই হোক, কেকটা কাটা হয়ে গেছে। এবার আমার ভাই একটু ভাইয়ের বউকে খাইয়ে দেবে, আবার ভাইয়ের বউ একটু ভাইকে কেক খাইয়ে দেবে। আর আমার ভাইয়ের বউ সবার মুখে একটু একটু কেক তুলে দিচ্ছিলো। তো এগুলো আমার ভিডিওতে নেওয়া হয়নি, আমি এগুলো স্কিপ করে গেছিলাম, যেহেতু আমরা ফেসটা সামনে আনতে চাইনি। তো আমি মোমবাতিটা তুলে নিয়ে ফেলে দিলাম। আর আমার ভাইয়ের বউ সবাইকে কেক খাইয়ে দিচ্ছিলো। তো আমার ভাইকে কেকটা খাইয়ে দিল আমার ভাইয়ের বউ। এবার সবার মুখে একটু একটু কেকটা <laughs> দিয়ে দেবে। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you for.